Hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমি রেডি হয়ে গেছি, এখন এক জায়গায় যাব। তো কোথায় যাব তোমাদের অবশ্যই জানাবো, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো এখন নিচে চলো, দেখি সকালের খাবার কি করা যায়। তো চলো যাওয়া যাক।
নিচে এসে মনে হলো যে আগের দিনে রাতের বাসি ভাত রয়েছে, তাই ডিম ভাজছি। ডিম আর পেঁয়াজ দুটো ভেজে তারপর ওর মধ্যে ভাত দিয়ে ভাত ভেজে তারপরে খাবো। এই দেখো পেঁয়াজ আর লঙ্কা কেটে নিয়েছি, আর এই দেখো বাসি ভাত, আর কালকে রাতের ভাত রয়েছে। তো চলো এখন কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াইটা গরম হলে এর মধ্যে তেল দিয়ে দেবো। তেল তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ আর লঙ্কা। বাসি ভাত থাকলে বাসি ভাত কখনো ফেলে দেবেন না, এরকমভাবে রান্না করে খাবেন, দেখবেন খুব সুন্দর লাগবে খেতে। তো পেঁয়াজ আর লঙ্কাটা এখন ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
এখন এর মধ্যে পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এখন ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প অল্প করে ভাত দিয়ে দেবো। এখন ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার ভাতটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এই দেখো আমাদের ভাত ভাজা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। তো চলো এখন এগুলোকে খেয়ে নিই, খেয়ে তারপরে আমরা বেরোবো। এই দেখো আমার সোনু রেডি হয়ে গেছে। সোনু ওর দাদানের কোলে উঠেছে। ওর দাদানকে তো ছাড়েই না কোনো মতে, দাদানের কোলে করেই আজকে যাবে। আসলে দাদান যাবে না। আর ওদিকে দেখি ওদিকে মা রেডি হচ্ছে এখন। মা চাদর বার করলো, কারণ আস্তে আস্তে সন্ধে হয়ে যাবে তো, তাই মা চাদর নিয়েছে। তো মা এখন চাদর নিয়েছে। দেখো মা কি সুন্দর পোজ দিচ্ছে। মা আবার আমাকে বলছে যে দাঁড়া আমি পোজ দিই, তারপরে আমাকে আমার এক দুটো ফটো তুলে দিবি। মা দুটো পোজ দিল। এই দেখো আবার সোনু মার কোলে উঠে গেছে, ওর ঠাম্মির কোলে। এখন আমরা বেরোবো।
সোনু খুব আনন্দ পাচ্ছে, বাইরে বেরিয়েছে না, ওর তো ঘুরতে বেরোলেই আনন্দ। ওদিকে আমাদের টোটো চলে এসেছে বোধহয়, এক্ষুনি আমাদের টোটো চলে আসবে। এই দেখো ফ্রেন্ডস, আমরা টোটোতে উঠে গেছি, এখন আমরা যাচ্ছি। তো কোথায় যাচ্ছি তোমাদের অবশ্যই দেখাবো এবং বলবো। এই দেখো আমার সোনু, সোনু এখন ঠাম্মির কোলে বসে আছে, টোটোতে উঠলেও চুপ হয়ে থাকে। এখন সোনু তার বাবার সাথে দেখা করবে, ওর বাবা ওর বাবা দোকানে বসে আছে, দেখাচ্ছি তোমাদের। ওই দেখো ওর বাবা, তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো। তো আমরা এসে গেছি, আমরা এসেছি আমার ননদের বাড়ি, মানে সোনুর পিসি বাড়ি এসেছি। তো পিসির সাথে এখন সোনু খুব খেলা করছে, মা আমরাও ঘরে ঢুকে গেছি। সোনু শুধু ওর ঠাম্মির কোলে যাবে, ঠাম্মির কোলে যাবে। আর ওদিকে আমার ছোট ভাগ্নে দেখো ঘরে লুকিয়ে পড়েছে, কারণ আমি ব্লগ করছি সেই জন্য। আর এসেই মা বাঁধাকপি কাটতে বসে গেছে। দেখো মা বাঁধাকপি কাটছে।
মটর শাক, ওরা আবার মাংস খাবে ফ্রাইড রাইস দিয়ে।
ওই হলেই হলো,
ওই হলো, এই একটা হলেই হলো।
ফ্রাইড রাইস আর ফ্রাইড রাইস।
হ্যাঁ, না পুরো একটা কাটবি না, অর্ধেকটা থাকবে। ওরে বাবা, ওরে বাবা,
এই শুনু শুনু,
ওরে বাবা,
এই গণেশটা দিগনগর থেকে কিনছিলাম।
এই যে কাঠের জলে মাংস রান্না হচ্ছে, দেখুন। কাঠের জলে ভালো আর স্বাদ লাগে।
বুড়িটার মতন
তা আবার বন জঙ্গলের মধ্যে।
শুনু উঠে পড়েছে।
<laughs> দাঁড়া, তুই ওর কাছে বস, আমাকে দে,
হলুদ, বড় চামচের এক চামচ হলুদ,
জোরে জোরে বল।
দুই চামচ তিন চামচ দেবো নুন।
যা হয়েছে।
এবারে ভালো করে মশলাটা কষিয়ে তারপরে মাংস। কাঠগুলো হেবি জলে।
না খাবা মাংস কোন করে খাবা, কোন করে হাম হাম করে হাম হাম করে হাম হাম করে খেতে পারবা বাবা, খেতে পারবা।
টমেটো একটা।
খাই আমাদের একটা
এবার মাংস মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে।
গরম কেন?
এবার মাংস দিয়ে দেবো।
না না ছিল না, এই প্যাম্পাসটা পাল্টাবি না, প্যাম্পাসটা ভিজাবি না লাগবে।
হ্যাঁ, অনেক সময় হয়ে গেছে।
না অনেকক্ষণ হয়নি, দাঁড়াও।
আরে তো এমনি প্যাম্পাস চালাই থাকুক না,
যখন ঘুমাবে খাটে উঠবে তখন
পায়খানা করবে, আমি কোনো কিছু চানিয়ে আনিনি।
করুক।
তা তুই তুই মুছে দিবি তারপরে।
হ্যাঁ, আমি আমার ইয়ে ছিল কেন
শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছিস এর ভিতরে?
এটা
ও
দেখে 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 মাথা যেন না লাগে।
না
ন্যাচারাল খাবার, ঋতু বলবে ন্যাচারাল খাবার করবা, প্যাকেটের খাবার ভালো জিনিস না।
হ্যাঁ।
অনেক জিনিস
ওর মাথা আবার কবে থেকে বুদ্ধিটা আসলো।
যারা রান্না দেখায় তারা কেউ ওই প্যাকেটের জিনিস দিয়ে করে না, সব মশলা পাটায় পুঁতে পারে,
দেখানোর জন্যই বাকি না।
স্বাদ হয় জিনিসের।
তোমার পায়খানা করছি।
হ্যাঁ বুঝছে, একটু শুয়ে দেখে যা।
এদিকে সব রান্না হয়ে গেছে। এই দেখো ফ্রাইড রাইস হয়ে গেছে। এখন ফ্রাইড রাইস নিয়ে মা টেবিলে যাবে, সবাইকে খেতে দেবে সেই জন্য। তো আমিও মার পিছন পিছন দৌড়াচ্ছি, মা যেদিকে যেদিকে যাচ্ছে আমিও সেদিক সেদিক যাচ্ছি। মা ফ্রাইড রাইস নিয়ে চলে এসেছে সবাই খাওয়ার জন্য। দেখো থালা পেতে রেখেছে ওখানে, জলের বোতলও রয়েছে। তো এখন মা ফ্রাইড রাইস থালায় বেড়ে দিয়েছে। ওই দেখো আমার ছোটো ভাগ্নে বসে আছে ওখানে, ও তো ক্যামেরার সামনে আসবে না সেই জন্য লজ্জায় দেখো মুখ নিচু করে আছে। গরম গরম ফ্রাইড রাইস দেখো ধুয়ো উঠছে, আর কাঠের জালে মাংস রান্না জাস্ট জমে যাবে এখন। এই দেখো থালায় মাংস বেড়ে দিচ্ছে মা। এখন সোনুর বাবা আর সোনুর দুই দাদা খেতে বসে যাবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতন টাটা, বাই।